খ্রীষ্টেতে প্রকাশিত ঐশ ভালোবাসাই আমাদের পরিত্রাণের আশা। রোমীয় 5 অধ্যায় 1 থেকে 5 পদ। তাহলে দেখা যাচ্ছে, বিশ্বাসের গুণে আমরা অন্তরে ধার্মিকতা ফিরে পেয়েছি বলে পরমেশ্বর ও আমাদের মধ্যে এখন শান্তি এসেছে। আর তা সম্ভব হয়েছে আমাদের প্রভু যীশু খ্রিস্টেরই জন্য। খ্রিস্টের জন্যই তো বিশ্বাসের পথ দিয়ে আমাদের পক্ষে সেই ঐশ অনুগ্রহের জগতে আসা সম্ভব হয়েছে, যেখানে এখন আমরা স্থির হয়ে দাঁড়িয়ে আছি। তার জন্যই আমরা এখন এই আশা নিয়েই গর্ব করে থাকি যে আমরা একদিন পরমেশ্বর আপন মহিমার অংশীদার হব। শুধু তাই নয়, আমরা তো আমাদের দুঃখ দুর্ভোগ নিয়েই গর্ব করে থাকি, কেননা আমরা জানি যে দুঃখ দুর্ভোগ থেকেই জাগে নিষ্ঠা, আর নিষ্ঠা থেকেই জাগে চারিত্রিক যোগ্যতা, আর চারিত্রিক যোগ্যতা থেকে অন্তরে জেগে ওঠে আশা। আর এই আশা তো কখনো ছলনা করে না, কেননা স্বয়ং পবিত্র আত্মা যিনি আমাদের কাছে ঐশ দান যিনি, তিনি যে আমাদের হৃদয়ে পরমেশ্বরের ভালোবাসায় পরিপ্লুত করেছেন।